আমাদের এই যে ইন্টারন্যাশনাল ইভেন্টে অংশগ্রহণ করার জন্য আমরা বিগত বেশ কিছু দিন, বেশ কিছু বছর যাবৎ খুব চেষ্টা করে আসছিলাম। কখনো আমাদের অর্থর সমস্যা দেখা দিচ্ছিল, কখনো আমাদের পেপারসের সমস্যা দেখা দিয়েছিল। কিন্তু এই বছর আমাদের একটা টার্গেট করেছিলাম যে এই বছর আমাদের যা হওয়ার হবে, এবং আমরা সেই ভেবে আমরা দপ্তরের আধিকারিকদের কাছে গিয়েছিলাম। তারা আমাদের সহযোগিতা করবে আশ্বাস দিয়েছিল। তার পাশাপাশি আমরা মানে যেই ফেসিলিটিটা সবচেয়ে বেশি পেয়েছি যাদের জন্য, তারা হলেন আমাদের রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী টিঙ্কু রায় স্যার। উনি আমাদের মানে ডাইরেক্ট বলেননি, কিন্তু তিনিই সব কিছু করে দিয়েছেন। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা স্যার, ওনার সাথে আমরা দিল্লিতে দেখা করেছিলাম। উনি বলেছেন আধিকারিকদের ডেকে যে এদের জন্য কোনো অসুবিধা না হয়, এদের সম্পূর্ণ যাতে ঠিকঠাকভাবে করতে পারে। উনি যেভাবে বলেছেন, আমাদের সেমভাবে সহযোগিতা করেছে। সেই জন্য ওনাকেও আমাদের প্যারা সুইমিং গ্রুপ তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।